দর্শক বন্ধুরা, সকাল থেকে পরিবর্তন হলো পেঁয়াজ। দর্শক, সকাল থেকে প্রতিমনে 200-100 টাকা বেড়েছে, তবে কেমন দামে বিক্রি হচ্ছে এখন পর্যন্ত সর্বোচ্চ সর্বনিম্ন কোন ক্যাটাগরি দর্শক, অর্থাৎ কোন জাতের পেঁয়াজ কেমন দামে বিক্রি হচ্ছে জানিয়ে দেবো চাষিদের সাথে কথা বলে। দর্শক, শেষ মুহূর্তের হাট আজকে কিন্তু ব্যাপক পরিমাণে আমদানি ছিল, অর্থাৎ গত হাটে থেকে কিন্তু মোটামুটি ভালো পরিমাণে আমদানি ছিল আজকে, তবে গত হাটে থেকে কিন্তু কিছুটা কমেছিল, 100-200 টাকা কিন্তু প্রতিমনে কমেছিল, তবে সকাল থেকে এখন কিছুটা বেড়েছে। তবে কেমন দামে বিক্রি হচ্ছে, কোন জাতের পেঁয়াজ সর্বোচ্চ সর্বনিম্ন কেমন দামে বিক্রি হচ্ছে দর্শক জানিয়ে দেবো চাষিভাইদের সাথে কথা বলে। ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন দর্শক বন্ধুরা। আর দর্শক, আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ, কোন জাতের পেঁয়াজ দর্শক কেমন দামে বিক্রি হচ্ছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, আজকে হাটের অবস্থা কেমন দেখতে পাচ্ছেন?
আর অবস্থা ভালোই
আচ্ছা, কয় মণ পেঁয়াজ আনছেন হাটে?
মনে হয় না।
এক মণ। দেশি পেঁয়াজ তো এটা, তাই না?
আচ্ছা,
আর দর্শক বন্ধুরা, দেশি পেঁয়াজ, তাহিরপুর অরিজিনাল দেশি পেঁয়াজ, মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটি, আর মোটামুটি ভালো একটা সাইজের পেঁয়াজ। আচ্ছা, এখন পর্যন্ত ব্যাপারে কত বলছে?
4200।
4200। আচ্ছা, সকালে থেকে একটু এখন বাজারটা পরিবর্তন।
ভালো।
আচ্ছা, আপনি বাজার অবস্থা দেখে চাইছেন কত বা এখন দিচ্ছেন কত হয়ে যাবে?
হ্যাঁ,
এখন দিচ্ছেন কত হলে বা চাইছেন কত আপনি?
এখন 300 টাকা দেবি করছে।
এখন 4300 হলে ছেড়ে দিচ্ছেন।
সেইটি ভালো বিমল কাটা।
দেশি না কুইন।
দর্শক বন্ধুরা, কোন জাতের পেঁয়াজ, মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
হ্যাঁ, মোটামুটি আল্লাহর ভালোই আছি।
ভালো আছে না? আচ্ছা, আজকে হাটের অবস্থা কেমন?
হাটের অবস্থা আজকে দেখতেছি এতে কমই বাজার
একটু কম। আচ্ছা, যাই হোক, সকালে থেকে তো একটু বাড়ছে, তাই না? সকালে তো সর্বোচ্চ 4100 বিক্রি হয়েছে।
বাড়ছে, ওই 150-200 টাকা বাড়তি,
আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে এটার দাম?
4200 টাকা বন্ধ।
42 বলছে। সকালে তো যেটা সর্বোচ্চ 41 বাজার ছিল। আচ্ছা, যাই হোক, দেশি কয় মণ পেয়ে যাচ্ছেন?
এখন 5 কেজি আছে।
1 মণ 5 কেজি। বাজার অবস্থা দেখে আপনি চাচ্ছেন কত বা দিচ্ছেন কত হলে?
আমি বেতন নিয়েছিল 4400 টাকা,
4400। এখন বাজার অবস্থা দেখেই তো বিক্রি করছেন না? আর চাচা, এটা কি জাতের পেঁয়াজ?
এটা কি
এটা কিং জাতের পেঁয়াজ। আর দর্শক, কিং জাতের পেঁয়াজ মাশাআল্লাহ সুন্দর একটা কোয়ালিটি। এটা কিন্তু মিক্সার আছে, দেশাল এবং কিং মিক্সার। আচ্ছা, এটা ব্যাপারে কথা বলছে?
4000 বলছে।
4000 বলছে। আপনি চাচ্ছেন কত বাজার অবস্থা দেখে এখন বিক্রি করবেন কত হলে?
আমি 200 টাকা উপরে চাইছি।
4200 হলে এখন দিচ্ছেন। আচ্ছা,
4.5 চাচ্ছি।
100 কি বেচবি? আচ্ছা, তাহলে এখন 60।
দর্শক বন্ধুরা, সকালের থেকে কিছুটা পরিবর্তন, অর্থাৎ প্রতি মনে 100-200 টাকা বেড়েছে পেঁয়াজের দাম, যেটা সকালে 4100 টাকা সর্বোচ্চ বিক্রি হয়েছিল, এখন কিন্তু সর্বোচ্চ বাজার রয়েছে দর্শক 42-43, এবং যেটা মিডিয়াম কোয়ালিটি সেটা কিন্তু দর্শক 38, 39, 4000 টাকা পর্যন্ত কিন্তু কোয়ালিটি বেঁধেই বেচা কেনা হচ্ছে। দর্শক বন্ধুরা, আপনার এলাকাতে কেমন দামে বিক্রি হচ্ছে পেঁয়াজ অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিতে ভুলবেন না। ধন্যবাদ।